আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের একটা কোশ্চেন আমি অনেকগুলো দেখছি ফেসবুকে যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগ কেমন হবে। আচ্ছা, আমি বর্তমানে পড়াশোনা করছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে, চতুর্থ বর্ষের শেষ সেমিস্টারের পরীক্ষা দিচ্ছি, এরপরে পঞ্চম বর্ষে উঠবো। আচ্ছা, আমার এই দীর্ঘ সাড়ে পাঁচ বছরের পথ চলার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে একদম কোনো বায়াস না রেখে ওপেনলি ফ্র্যাঙ্কলি যে ইনফরমেশনগুলো দেওয়ার সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। এরপরে বাকি সিদ্ধান্ত তোমার, তুমি এখানে ভর্তি হবে কি হবে না। তো চলো শুরু করা যাক। আমাদের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে পাঁচ বছরের কোর্স চালু আছে, এটাকে বলা হয় বিফার্ম প্রফেশনাল ডিগ্রি। এবং অন্যান্য ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটি বা খুলনা ইউনিভার্সিটি, ওখানে চার বছরের কোর্স চালু আছে, তাকে বলা হয় বিফার্ম। আমাদের এই পাঁচ বছরের কোর্সের মধ্যে আমরা ফোর্থ ইয়ারে গিয়ে একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করি বা ইন্ডাস্ট্রিয়াল ইন্টার্নি বলতে পারো, যে কোনো একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। এবং আমরা ফিফথ ইয়ারে গিয়ে একটা হসপিটালে কি করি, আমরা আরেকটা ইন্টার্নি করি, ঠিক আছে। আমাদের মোটামুটিভাবে দুইটা ইন্টার্নি, একটা হলো চার বছরের অর্থাৎ ফোর্থ ইয়ারে গিয়ে এবং আরেকটা হলো পাঁচ বছরের মাথায় অর্থাৎ ফিফথ ইয়ারে গিয়ে, আমাদের দুইটা ইন্টার্নি। আচ্ছা, এরপরে আমাদের ডিপার্টমেন্টে এক বছরের মাস্টার্সের কোর্স চালু আছে, সেটা হলো এম ফার্ম প্রফেশনাল। আমাদের তাহলে ডিপার্টমেন্টে তুমি ভর্তি হলে এখানে বি ফার্ম প্রফেশনাল এবং এম ফার্ম প্রফেশনাল কোর্স করার সুযোগ পাচ্ছ। এখন আমরা বলবো টিচার ফ্যাসিলিটি নিয়ে। আমাদের এখানে মোট ফ্যাকাল্টি মেম্বার হলো আটজন, যার মধ্যে তিনজন আছেন দেশের বাইরে এবং পাঁচজন আছেন আমাদের ডিপার্টমেন্টে রানিং শিক্ষক যারা। তো এখানে পাঁচজনের মধ্যে একজন আছেন হলো আমেরিকাতে এবং দুইজন আছেন অস্ট্রেলিয়াতে, আর বাকি যে পাঁচজন তারা বর্তমানে আমাদের ডিপার্টমেন্টে শিক্ষাদান করছেন। এর মধ্যে আমাদের একজন হলো অ্যাসোসিয়েট প্রফেসর, দুইজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এখানে দুইজন লেকচারার। আমাদের ডিপার্টমেন্টে কোনো প্রফেসর এই পর্যন্ত নাই, ঠিক আছে। আচ্ছা, আমরা টিচার ফ্যাসিলিটি নিয়ে কথা বললাম, এরপরে আমরা কথা বলবো হলো ক্লাসরুম নিয়ে। খুব দুঃখজনক হলো সত্য যে আমাদের মাত্র একটা ক্লাসরুম। এর পরবর্তীতে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো শোনার জন্য অনুরোধ থাকবে। তো আগে কথাগুলো বলে শেষ করে নিই, মূল কথাগুলো। আমাদের একটা ক্লাসরুম। আমাদের যদি ল্যাবের কথা বলি, আমাদের ল্যাব ফ্যাসিলিটি মোটামুটিভাবে তিনটা ল্যাব আছে। দুইটা ল্যাবে আমরা ইন জেনারেল সব কাজ কাজই করি, যেমন হলো অর্গানিক কেমিস্ট্রির কাজ, ইনঅর্গানিক কেমিস্ট্রির কাজ, বা দেখা যাচ্ছে যে ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, ফার্মাকোলজি, ফার্মাকগনোজি, এই কাজগুলো আমরা এগুলাতে করি। এবং একটা এই দুইটা ল্যাবের মধ্যে একটা ল্যাবের একটা অংশে মাইক্রোবায়োলজি একটা ল্যাব আছে, যেটা ছোট্ট একটা ল্যাব। আমাদের আসলে জায়গার সংকটের কারণে আমাদের এই অবস্থা, ঠিক আছে। আর নতুন যেহেতু ইউনিভার্সিটি দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত, আর আমাদের ফার্মেসি বিভাগ দুই হাজার তেরো চোদ্দো সালের দিকে প্রতিষ্ঠিত হয় এখানে, তো একটু আসলে সংকট আছে, বাট আসার কিছু কথাও আছে বা আসার কিছু বাণী আছে, এগুলো আমি শেষে বলবো। আচ্ছা, এখানে আমাদের ল্যাব ফ্যাসিলিটির কথা বললাম। এখন যদি গার্ডেনের কথা বলি, ফার্মেসি ডিপার্টমেন্টে অবশ্যই গার্ডেনের দরকার। তো সেখান থেকে আমাদের একটা গার্ডেন আছে, ফার্মাসিউটিক্যাল গার্ডেন, যেটা মেডিসিনাল প্ল্যান্ট সেখানে লাগানো হয়, ঠিক আছে। তো এই গার্ডেনটা আগে ছিল না, আমরা দুই হাজার বাইশ তেইশ সালের দিকে একটা আন্দোলন করি, তো তারপরে দেখা যাচ্ছে গার্ডেনটা হয়েছে। আচ্ছা, তারপরে বলি আমাদের কি কোনো অ্যানিমেল হাউস আছে কিনা? না, আমাদের এখানে কোনো অ্যানিমেল হাউস নাই। আচ্ছা, অ্যানিমেল হাউস কেন দরকার? অ্যানিমেল হাউসে বিভিন্ন দেখা যাচ্ছে যে প্রাণী থাকে যার উপরে ক্লিনিক্যাল ট্রায়াল বা প্রি ক্লিনিক্যাল ট্রায়াল ওষুধের করতে হয়, ঠিক আছে। তো এই ধরনের কাজগুলো করার জন্য অ্যানিমেল হাউসের দরকার হয়। তো আমাদের এখানে কোনো অ্যানিমেল হাউস এখনো নাই। আচ্ছা, এখন ডিপার্টমেন্টের আর একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো যে আমাদের এখানে মাস্টার্সে মোটামুটিভাবে আসলে সব বিশ্ববিদ্যালয়ে থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে থাকলে, যদি অনার্সে থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে থাকে তাহলে মাস্টার্সে থিসিস করার সুযোগ পায় স্টুডেন্টগুলো। তো আমাদের এখানে থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে থাকলে যে সবাই থিসিস করতে পারে বিষয়টা এমন না। আমাদের এখানে টিচার সংকটের কারণে সুপারভাইজার পাওয়া যায় না, এই কারণে আমাদের মোটামুটিভাবে আট থেকে দশজন মতো দেখা যাচ্ছে যে এখানে মাস্টার্সের স্টুডেন্টগুলো থিসিস করার সুযোগ পায় এবং বাদ বাকি স্টুডেন্টগুলো নন থিসিস। আচ্ছা, আমাদের ফার্মেসি বিভাগে মোট সিট সংখ্যা হলো চল্লিশটা, অর্থাৎ চল্লিশ জন মেধাই ভর্তি হতে পারে। আচ্ছা, এখন আরেক আমি বলছিলাম যে আশার কিছু বাণী বলবো যেগুলো খুবই দরকার আসলে। সেটা হলো যে আমাদের নতুন দুইটা বিল্ডিং হচ্ছে, একাডেমিক ভবন হচ্ছে, তো সেখানে হয়তো এই বছরের শেষে অর্থাৎ পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের শুরুতে আমরা শিফট হব এবং সেখানে অনেকগুলো ক্লাসরুম পাবো, সেই সাথে আমরা অনেকগুলো ল্যাব তৈরি করতে পারবো। এছাড়াও আমাদের অনেক ইনস্ট্রুমেন্ট আসছে, ঠিক আছে, ডিপার্টমেন্টে, কিন্তু আমাদের রুমের সংকটের কারণে আমরা সেগুলো সেট আপ করতে পারি না এখন, বা আমাদের টিচাররা সেট আপ করতে পারে নাই। হয়তো এই যে পঁচিশ শেষে বা ছাব্বিশের শুরুতে আমাদের এই ইনস্ট্রুমেন্টগুলো সেট হয়ে যাবে, সেট হয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের আর এই ভোগান্তিগুলো থাকবে না। এখন যদি টিচারের কথা বলি, টিচার কি বাড়বে কিনা বা কমবে কিনা, এখন টিচারের বিষয়টা আসলে বিশ্ববিদ্যালয় ঠিক করবে, জানি না কি হবে টিচারের বিষয়টা নিয়ে। আমরা দীর্ঘদিন ধরে আসলে চাচ্ছিলাম যে আমাদের অনেকগুলো টিচার থাকুক, তাহলে আমাদের পড়াশোনা করতে অনেকটা সুবিধা হয় বা হেল্প হয়, ঠিক আছে। তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভিতরের একটা বিষয় যদি আপনাদেরকে বলি বা তোমাদেরকে বলি, যে টিচার যেহেতু কম তাই আমাদের শিক্ষকরা পর্যাপ্ত পরিমাণ সময় পায় না আমাদেরকে ওইভাবে আসলে সবকিছু বিস্তারিত পড়াইতে, ঠিক আছে। সেহেতু আমাদের দেখা যাচ্ছে যে নিজেকেই বেশি পড়তে হয় বা পড়ে নিতে হয়, টিচাররা খুব কম সময় পায়, কিন্তু টিচাররা খুবই ডেডিকেটেড, খুবই ডেডিকেটেড যে আমাদেরকে সব দিক থেকে ভালো করার জন্য, করানোর জন্য, বাট আসলে তারা অতটা সময় পায় না। আমাদের মনে হয় যে আরও আরও মোটামুটি বিশ জন শিক্ষক যদি ডিপার্টমেন্টে দেওয়া যায়, আমাদের ডিপার্টমেন্ট খুব ভালোভাবে রান করবে এবং আমরা খুব ভালো কিছু করতে পারবো। আচ্ছা, এখন কথা বলা যাক যে আমাদের এখান থেকে বাইরে যাওয়ার প্রবাবিলিটি কেমন বা কি করছে সবাই। আচ্ছা, মূলত আমাদের এখান থেকে যারা বের হয় পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগ থেকে, ম্যাক্সিমামই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করছেন এবং এছাড়াও দু একজন মতো বাইরে গিয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটির টিচার হয়েছে কয়েকজন, ঠিক আছে। যেহেতু নতুন ডিপার্টমেন্ট, আসলে আমাদের সময় লাগতেছে, একটু গ্রো করতে সময় লাগতেছে। তো সব দিক থেকে মোটামুটি মোটামুটি ওভারঅল ভালো। এখন রিসার্চের সুযোগ যেটা বলতে চাই, আসলে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতেই মানে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেয় না রিসার্চের জন্য। এটা আমি হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। কিন্তু তুমি যদি দিন শেষে একটা জব করতে চাও বা একটা জব সিকিউরিটি পাইতে চাও, যেমন একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব হলে হচ্ছে, বা দেখা যাচ্ছে যে তুমি বাইরেও যাইতে পারো, বাট যে কোনো ফার্মাসিউটিক্যালে জব করার জন্য প্রচুর ফার্মাসিস্ট দরকার কিন্তু বর্তমানে, হ্যাঁ। আর সামনে হয়তো বা দেশে হসপিটাল ফার্মেসি চালু হতে পারে। তো সব জায়গা থেকে তুমি যদি ফার্মেসি ডিপার্টমেন্টে পড়ো, অবশ্যই তোমার এইটা হয়তো তোমার ভবিষ্যৎ পথ চলাতে অনেক হেল্প করবে। এবং ফার্মেসি বিভাগটা যে কত ভালো একটা বিভাগ এবং কত ডিমান্ডেবল একটা সাবজেক্ট তোমরা হয়তো জানো। তো এই বিষয় নিয়ে যদি তোমরা ভিডিও চাও, পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর আমার এই ভিডিওতে মূলত ছিল যে আমাদের ডিপার্টমেন্টে কী কী ফ্যাসিলিটি আছে এবং কী কী হচ্ছে সেইগুলো নিয়ে জানানো। আর মনে পড়ছে না যে দু একটা তথ্য বাদ দিছে কিনা, আমি আসলে মনে পড়লে পারে হয়তো কমেন্টে জানাই দেবো বা ডিসক্রিপশনে লিখে দিব, ঠিক আছে। আমার আপাতত মনে পড়ছে না, তবে আশা করা যায় খুব দ্রুত আমাদের ডিপার্টমেন্ট আরও গ্রো আপ করবে, আরও ভালো জায়গায় যাবে। কারণ সামনে যেহেতু আমাদের বিল্ডিংগুলো চালু হচ্ছে, আমাদের ক্লাসরুম সংকট দূর হচ্ছে, থেকে সব থেকে বলতে গেলে টিচার সংখ্যা হয়তো বা ভবিষ্যতে বাড়বে। তো সব দিক থেকে চিন্তা করলে পরে আমাদের ভবিষ্যৎটা আসলেই অনেক উজ্জ্বল হতে যাচ্ছে আশা করা যায়। এখন আমি বিস্তারিত বলার চেষ্টা করছি এই ভিডিওতে আমাদের ফ্যাসিলিটি, আমাদের আমাদের ফ্যাসিলিটি কোনগুলো নাই সবই বলার চেষ্টা করছি। আমি এখানে কোনো বায়াস রাখার চেষ্টা করিনি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং ডিসিশন তোমার, আমি কোনো ডিসিশন দিব না, তোমার ডিসিশন ভর্তি হবে কি হবে না, ঠিক আছে। তোমার কাছে যদি এসছে বেটার অপশন থাকে তুমি সেখানে যাও, আর যদি এসছে বেটার অপশন না থাকে অবশ্যই ফার্মেসিতে ভর্তি হও। Welcome জানাবো তোমাদেরকে। আচ্ছা, এখন আরেকটা বিষয় যেটা হলো পাঁচ বছর মেয়াদি কোর্সে কোনো সমস্যা হয় কিনা বা চার বছর হলে ভালো হতো না। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে হসপিটাল ফার্মেসির জন্য পাঁচ বছরের কোর্স দরকার, বা আমেরিকাতে পড়তে যাওয়ার জন্য আসলে পাঁচ বছরের কোর্সটা হলে ভালো হয়। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত হসপিটাল ফার্মেসি চালু হয় নাই। আর দেখা যাচ্ছে যে বাংলাদেশে এখন চার বছরেরও যেই ভ্যালু, পাঁচ বছরেরও সে একই ভ্যালু যদি তুলনা করি বাংলাদেশের প্রেক্ষাপটে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে পাঁচ বছরের কোর্সটা আসলে একটু বেশি হয়ে গেছে, চার বছর হলে বেশি ভালো হতো। কিন্তু আবার আরেক দিক দিয়ে চিন্তা করলে যে পাঁচ বছরে তুমি এক বছর বেশি শিক্ষার সুযোগ পাচ্ছ এবং তুমি হসপিটাল ট্রেনিং করতে পারছো, প্লাস আরও কিছু ক্লিনিক্যাল কোর্স বেশি পাচ্ছ। এতে যে ভালো একটা দিক যে ভবিষ্যতে যদি হসপিটাল ফার্মেসি চালু হয় তোমার সেখানে অগ্রাধিকার বেশি থাকবে, অগ্রাধিকার বেশি থাকবে, আমাদের অগ্রাধিকার বেশি থাকবে। তাই সব মিলে বলতে গেলে আসলে কোনো কিছুই খারাপ না, কোনো কিছুই ভালো না, সব কিছু তোমার মেন্টালিটির উপরে ডিপেন্ড করে বা তোমার চয়েসের উপরে ডিপেন্ড করে। আমি বিস্তারিত বলার চেষ্টা করছি এবং এর বাইরেও যদি কিছু বিষয় তোমাদের জানার থাকে কম কমেন্টে জানাও, অবশ্যই সেই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে এবং একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।